অবতার ও সিদ্ধ পুরুষের প্রভেদ, মহিমা ও গিরিশের বিচার। ভক্ত সঙ্গে ঠাকুর গিরিশের বাহিরের ঘরে প্রবেশ করিলেন। গিরিশ অনেকগুলি ভক্তকে নিমন্ত্রণ করিয়াছিলেন, তাহারা অনেকেই সমবেত হইয়াছেন। ঠাকুর আসিয়াছেন শুনিয়া সকলে দণ্ডায়মান হইলেন। ঠাকুর সহাস্য বদনে আসন গ্রহণ করিলেন, ভক্তেরাও সকলে বসিলেন। গিরিশ, মহিমাচরণ, রাম, ভবনাথ ইত্যাদি অনেক ভক্ত বসিয়াছিলেন। এছাড়া ঠাকুরের কাছ সঙ্গে অনেকে আসিলেন, বাবুরাম, যোগিন, দুই নরেন্দ্র, চুনি, বলরাম ইত্যাদি। শ্রীরামকৃষ্ণ মহিমাচরণের প্রতি, গিরিশ ঘোষকে বললুম তোমার নাম করে একজন লোক আছে গভীর, তোমার এক হাঁটু জল। তা এখন যা বলেছি মিলিয়ে দাও দেখি, তোমরা দুজন বিচার করো, কিন্তু রফা করো না। সকলের হাস্য। মহিমাচরণ ও গিরিশের বিচার হইতে লাগিল। একটু আরম্ভ হইতে না হইতেই রাম বলিলেন, ওসব থাক, কীর্তন হোক। শ্রীরামকৃষ্ণ রামের প্রতি, না না, এর অনেক মানে আছে, এরা ইংলিশ ম্যান, এরা কি বলে দেখি। মহিমাচরণের মতোই সকলে শ্রীকৃষ্ণ হতে পারে, সাধন করিতে পারিলেই হইল। গিরিশের মতো শ্রীকৃষ্ণ অবতার মানুষ হাজার সাধন করুক, অবতারের মতো হইতে পারিবে না। জয় ঠাকুর।